যে নারী ফুটবলাররা টানা দুইবার সাফ চ্যাম্পিয়নশিপ জিতে Bangladesh এর নাম উজ্জ্বল করেছে, অর্থের অভাবে তাদের সংসারটাই ঠিকঠাকভাবে চলছে না। অন্যদিকে কয়েক যুগ ধরে ক্রিকেট খেলেও দেশকে একটা আন্তর্জাতিক ট্রফি এনে দিতে পারেনি পুরুষ ক্রিকেটাররা, অথচ তারা মাসে মাসে পাচ্ছে কারি কারি টাকা। সামান্য সুযোগ সুবিধা নিয়েও একটা এশিয়া কাপ জেতার রেকর্ড আছে নারী ক্রিকেটারদের। এরপরও বেতন বোনাস সহ সকল সুযোগ সুবিধার কয়েক গুণ বেশি পায় পুরুষ ক্রিকেটাররা। কেউ কেউ বৈষম্য বলেন, তবে ভালো করে বিবেচনায় নিলে বিষয়টি পড়ে জুলুমের পর্যায়ে। নারী খেলোয়াড়দের সাথে পুরুষ খেলোয়াড়দের বেতন বৈষম্য বহুদিনের। নারী সাফ চ্যাম্পিয়নশিপ জয়ের পর আবারও নির্মম সে বাস্তবতা সামনে আসলো। শিরোপা জয়ী সাবিনা মানিকাদের বেতন নাকি বকেয়া রয়েছে কয়েক মাস ধরে। গণমাধ্যমের সঙ্গে আলাপচারিতায় সাবিনা খাতুন এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। পারিশ্রমিকের অঙ্ক বাড়ানোর দাবিও জানিয়েছেন টানা দুইবারের সাফ জয়ী এই অধিনায়ক। বর্তমান বাফুফের বেতন কাঠামোয় নারী ফুটবলারদের মধ্যে সাবিনার বেতনই সবচেয়ে বেশি, তাও পঞ্চাশ হাজার টাকা। এছাড়া বিভিন্ন ক্যাটাগরিতে মাসিক পারিশ্রমিক পান খেলোয়াড়েরা, কিন্তু সেটাও নিয়মিত নয়। নারী ফুটবলারদের মধ্যে দশজন পান ত্রিশ হাজার টাকা করে, এছাড়া চারজন মাসে বিশ হাজার ও দুইজন আঠারো হাজার টাকা করে বেতন পান। হতাশার বিষয় হলো, আগে অধিনায়ক সাবিনা বেতন পেতেন মাত্র বিশ হাজার টাকা, বাকি সবাই পেতেন দশ হাজার করে। সাবিনার আড়াই গুণ বেতন বাড়লেও সেটা মাত্র পঞ্চাশ হাজারে ঠেকেছে। এদিকে পুরুষ ফুটবলাররা লিগে খেলেও মাসে মাসে কয়েক লাখ টাকা আয় করছেন। নামকরা ক্রিকেটারদের বেলায় সেটা আরও বেশি। জাতীয় দলে একজন পুরুষ ক্রিকেটার ক্যাটাগরি ভেদে কয়েক লক্ষ টাকা বেতন পান। জাতীয় দলের ক্রিকেটারদের মোট পাঁচটি ক্যাটাগরিতে বেতন দিচ্ছে বিসিবি। এর মধ্যে এ প্লাস ক্যাটাগরিতে যারা আছেন তাদের বেতন সব থেকে বেশি। এর মধ্যে নাজমুল হোসেন শান্ত অন্যতম। শান্ত মাসে টেস্ট থেকে পাচ্ছেন সাড়ে চার লাখ, ওয়ানডে থেকে দুই লাখ এবং টি টোয়েন্টি থেকে এক লাখ চল্লিশ হাজার। পাশাপাশি তিন ফরম্যাটে নেতৃত্বের জন্য আরও পাচ্ছেন এক লাখ বিশ হাজার টাকা। সব মিলিয়ে তার মাসিক বেতনের পরিমাণ নয় লাখ দশ হাজার টাকা। শান্তর পরই সবথেকে বেশি বেতন পাচ্ছেন সাকিব আল হাসান, তিনি পাচ্ছেন সাত লাখ নব্বই হাজার টাকা। এছাড়া মুশফিকুর রহিম ছয় লাখ পঞ্চাশ হাজার, লিটন ছয় লাখ পাঁচ হাজার, তাসকিন পাঁচ লাখ পঁচাত্তর হাজার, মিরাজ পাঁচ লাখ পঞ্চাশ হাজার এবং শরীফুল পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা বেতন পাচ্ছেন। বাকিদের বেতনের পরিমাণটাও কম নয়। বেতনের বাইরে নির্দিষ্ট সংখ্যক ম্যাচ খেললে এক লাখ টাকা করে আর্থিক প্রণোদনা পান ক্রিকেটাররা। মাসিক বেতনের বাইরে ক্রিকেটাররা ফরম্যাট ভেদে প্রতি ম্যাচ খেলার জন্য কয়েক লাখ টাকা পর্যন্ত পান। এই সকল সুবিধার সিকিভাগও মেলে না নারী খেলোয়াড়দের ক্ষেত্রে। ছেলেদের ক্রিকেট বা ফুটবলের নিয়মিত লিগ হলেও মেয়েদের জন্য সেই সুবিধাও থাকে না। ফলে বাড়তি আয়ের কোনো সুযোগই পান না মেয়ে খেলোয়াড়রা। এরপরও দিনের পর দিন পারফরমেন্স করে যাচ্ছেন তারা। আর্থিক সমস্যার পাশাপাশি সামাজিক সমস্যা তো আছেই। একজন মেয়ে ক্রীড়াবিদের সবকিছু উপেক্ষা করেই জাতীয় পর্যায়ে আসতে হয়। ছেলেদের ক্ষেত্রে এসব থাকে না বললেই চলে। এত কিছুর পরও ছেলে ও মেয়েদের বেতন বৈষম্য আকাশ সমান।